খানাকুলের কেদারপুর এলাকায় জমি ও নদী বাঁধ পরিদর্শনে এলেন হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা। 24-এর ভয়াবহ বন্যায় খানাকুলের কেদারপুর এলাকার মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে যায়। এর ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় জয়রামচক মৌজার অন্তর্গত কৃষি জমিগুলির। প্রায় 50 বিঘা জমি চাষের অনুপযোগী হয়ে আছে। সেই জমিগুলিকে মেরামত করে রবি শস্য চাষের উপযোগী করে তোলার জন্য অতি শীঘ্র ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত নেন তারা। এছাড়া কেদারপুর এলাকায় ভেঙে যাওয়া বাঁধের কাজ সঠিকভাবে হচ্ছে কিনা তাও পরিদর্শন করার জন্য এদিন উপস্থিত হন হুগলি জেলা পরিষদের সদস্যরা। পাশাপাশি বন্যার ফলে ওই এলাকায় ভেঙে গিয়েছে রিভার পাম্প, যেই পাম্পের উপর নির্ভর করে চাষ হয় প্রায় 300 বিঘা জমি। রবি মরশুমে জল পাওয়ার জন্য ওই পাম্প অতি দ্রুত মেরামতের ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন কৃষকদের। তার জন্য ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে চিঠি মারফত জানিয়েছেন বলেও জানান হুগলি জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায়ের কর্মাধ্যক্ষ মদন মোহন কোলে। এছাড়া উপস্থিত ছিলেন খানাকুল ১ পঞ্চায়েতের সমিতির সভাপতি শম্পা মাইতি, সহসভাপতি, কৃষি কর্মাধ্যক্ষ ও মৎস্য কর্মাধ্যক্ষ সহ অন্যান্য আধিকারিকরা।
আজকে আমরা হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে এসেছিলাম যে আমাদের কেদারপুর মুন্ডেশ্বরী নদীর যে বাঁধ ভেঙেছে তার কাজ ইতিমধ্যে, বাঁধ বাঁধার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে প্রচুর আমাদের কৃষি জমির ক্ষতি হয়েছে। কিছু না I estimate চোখে দেখে যেটা বোঝা যাচ্ছে যে প্রায় 40-50 বিঘে জমি একদম ভেঙে গেছে এবং সেগুলো পুকুর হয়ে গেছে, জল হয়ে গেছে একদম। সেখানে চাষিরা চাষ করতে পারবে না, এই জন্যে তারা যেমন সরকারের উদ্যোগ গ্রহণ করেছে, পাশাপাশি কৃষকরা এই আলুর মরশুমে তারাও চেষ্টা করছে, জমিতে যে বিশাল পরিমাণ বালি পড়েছে তারাও কিছুটা সরাবার চেষ্টা করছে। এবং আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি যাতে সেই বালিকে সরানো যায় এবং আগামী দিনে যে পরিকল্পনা আমাদের যেই পুকুরগুলোকে যেমন তেমন করে উপযুক্ত করে দিতে হবে চাষিদের জন্য। আর একটা আরএলআই সেন্টার সেটা সম্পূর্ণ গুঁড়িয়ে গেছে, তার ঘরের অস্তিত্ব নেই, পাম্প ঘরের কোনো অস্তিত্ব নেই এবং পাম্পেরও কোনো অস্তিত্ব নেই। ইতিমধ্যে সরকারি লেভেলে চিঠিপত্র আমাদের হয়েছে, আমরাও চেষ্টা করছি যে দ্রুততার সাথে যদি আমরা আরএলআইটা করে দিতে পারি তাহলে অন্তত এই এলাকার কম বেশি হাজার চাষি সেখানে উপকৃত হবে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।